जो खाके आस्तानाए गौसे मइजभांडार हो जाए। আল্লামা মকবুল কানসনপুরি রহমাতুল্লাহ আলাইহি আয়নায়ে বারি ফি তরজমাতি গৌসুল্লাহিল আযম মাইজভান্ডারের মধ্যে তিনি ইরশাদ করতেছেন, বলতেছেন जो খাকে আস্তানায়ে গৌসে মাইজভান্ডার হো যায়, যে ব্যক্তি হুজুর গৌসুল আযম মাইজভান্ডারের এই আস্তানা পাকের যদি মাটি হয়ে যায়, কেউ যদি মূর্তিকা হয়ে যায়, মাটি হয়ে যায়, দো আলম মে উভয় জগতের মধ্যে ইয়াকিন একেবারে নিশ্চিতভাবে আল্লাহ হুদা কি কসম, আল্লাহর কসম, নিশ্চিতভাবে সে উভয় জাহানের মধ্যে সরদার হয়ে যায়, উভয় জাহানের মধ্যে সরদার হয়ে যাবে। সবাই বলি সুবহানাল্লাহ। খুদা ने শান আলী শাহ উনকা এসে বখশি है। আল্লাহ আমার গৌসুল আযম মাইজভান্ডারীকে এমন শান মর্তবা, এমন রিফাত, এমন আজমত দান করেছেন কে খুরশিদে ফলক মে কে খুরশিদে ফলক ভি গাশিয়ায়ে বরদার হয়ে যায়। আসমানের মধ্যে যে একটা সূর্য রয়েছে, সূর্যেরও অনেক তার সম্মান রয়েছে, তার আলো রয়েছে, কিন্তু আমার গৌসুল আযম মাইজভান্ডারীকে আল্লাহ বেলায়েতের এমন গৌসিয়তের পাওয়ার দিয়েছেন, যার পাওয়ার যখন বেলায়েতের পাওয়ার, গৌসিয়তের পাওয়ার যখন বিকিরণ করে, তখন আসমানের সূর্য পর্যন্ত ঘুমটা টেনে নিয়ে, অর্থাৎ সে আড়াল হয়ে যায়। সবাই বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআন কারীমার একটা আয়াত তেলাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সূরাতুশ শুআরার উনানব্বই নম্বর আয়াত। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ওই দিন যেদিন কারো সম্পদ এবং সন্তান সন্ততি উপকারে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কেবলমাত্র ওই ব্যক্তির উপকার হবে, উপকারিতা হবে যে কলবে সালিম নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে উপস্থিত হবে। সবাই সুবহানাল্লাহ। What is কলবে সালিম? কলবে সালিম সেটা কি? কলবে সালিমের সংজ্ঞা দিতে গিয়ে তাসাউফের মধ্যে আহলুল্লাহ যারা রয়েছে, আরিফ বিল্লাহ, তারা বলতেছেন কলবে সালিম কলবুন মুনকাতিউন মিন আলাইকি দুনিয়া, যে কলব দুনিয়ার সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যে কলবের মধ্যে পার্থিব জগতের কোনো আকর্ষণ নেই, মামলুউম মিন হুব্বিল মাওলা, যে কলবের মধ্যে কেবল মাওলা মনিব আল্লাহর মুহাব্বত রয়েছে, দুনিয়ার কোনো আকর্ষণ তাকে আকর্ষিত করে না। লা ইয়াশকু মিন শাইরি দুনিয়া, লা ইয়াশকু মিন শাদাইদি দুনিয়া, দুনিয়ার কোনো বালা মুসিবত নেই আল্লাহর কাছে অভিযোগ করে না। আমরা তো মাইজভান্ডার দরবার শরীফে আসি কোনো যখন বিপদে পড়ি, বিপদ থেকে উদ্ধার করার জন্য কিংবা পাওয়ার জন্য, কিন্তু মাওলা মনিবকে পাওয়ার জন্য আমরা আসি না। কিন্তু কলবে সালিম কি বলে? কলবে সালিম বলে আমি যদি বালা মুসিবতের মধ্যে থাকি, বিপদ আপদে যদি থাকে, সেটা আল্লাহর পক্ষ থেকে, গৌসি আসমিয়তের পক্ষ থেকে একটা সেটা পরীক্ষা হতে পারে, কিন্তু এই ব্যাপারে আমাদের কোনো অভাব অভিযোগ কিংবা আবেদন নিবেদন নেই। সেই ব্যক্তির মধ্যে কলবের মধ্যে দুনিয়াদারি সব কিছু বিসর্জন দিয়ে কেবল মাওলা মনিবকে অন্তরের মধ্যে ধারণ করে, সে কলব হচ্ছে কলবে সালিম। সবাই বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, গৌসে আসমিয়াতের শানে গৌসুল আজম মাইজভান্ডারে আমাকে সাবজেক্ট দেওয়া হয়েছে। আসুন আমরা একটু দেখি ইমাম আহলে সুন্নাত কি বলে। তিনি বলেন, জি সবব ও গৌসুল আজম দর বেলাদে মুশরিকি, জি সবব ও গৌসুল আজম দর বেলাদে মুশরিকি ফৈজ আবে রোজায়াশ জিন ফরিও আদরে। আমার গৌসুল আজম মাইজভান্ডার এই কারণে গৌসুল আজম, আমার গৌসুল আজম মাইজভান্ডার এই কারণে গৌসুল আজম, যিনি পূর্বাঞ্চলীয় দেশের মধ্যে আবির্ভূত হয়েছে, জন্ম নিয়েছেন না। আমরা পূর্ব পশ্চিম গৌসে আসমিয়ত হয় না, যিনি গৌসুল আজম হয় তিনি কুল কায়নাতের গৌসুল আজম হয়। এখানে পার্টিশন করার, ডিভিশন করার কোনো সুযোগ নেই। এখানে দার বেলাদে মুশরিকি মানে বলা হচ্ছে মুশরিকি অঞ্চলের মধ্যে যিনি আবির্ভাব হয়েছে, যিনি প্রকাশিত হয়েছে, আমার গৌসুল আজম মাইজভান্ডারে এই কারণে গৌসুল আজম তিনি পূর্ব অঞ্চলীয় দেশের মধ্যে আবির্ভূত হয়েছে। কি জন্য? ফয়েজ আবে রওজাই আসে জিন ফরি আদমি, তিনি দুনিয়া থাকা অবস্থায় এবং দুনিয়া থেকে পর্দা করা অবস্থায় যার কদমে পাক থেকে, যার রওজে আকদাস থেকে জিন ফরি আদমি এখনো ফয়েজ নিয়ে ওলি আল্লাহ পরিণত হচ্ছে। সবাই বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ফয়েজ আমরা বলি, ফয়েজের কথা বলি, তাসাউফের মধ্যে সেটা আলোচিত হয়। সে ফয়েজ সেটাকে ফাজা ইয়াফিজু ফাইজান, ফয়েজ অর্থ হচ্ছে ধারা, প্রবাহ, আধিক্যতা, যেটা সুফিয়ে কেরামগণ সে ফয়েজের ব্যাপারে বলা হচ্ছে যে আল ফয়েজু হুয়া শারাবুন ওয়াবিল ওয়াবিল ফাইজে তাসরিহু মৌসিলুল উসুল। ফয়েজ মানে হচ্ছে যে পীর মুর্শিদের তাওয়াজু, পীর মুর্শিদের একটা নেগাহে করম। যখন একটা নেগা পীর মুর্শিদের যদি একটা নজরে করম পাওয়া যায়, তখন তার অন্তরের মধ্যে, কলবের মধ্যে যে পর্দা রয়েছে, পর্দা দূরীভূত হয়ে গিয়ে সে মাওলা মনিব পর্যন্ত যিনি এক পলকে পৌঁছে দেয়, সেটা হচ্ছে ফয়েজ। সবাই বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমার যে নিবেদন সেটা হচ্ছে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম যেভাবে জীবদ্দশা অবস্থায় ফয়ুজাত দিয়েছেন, ফয়ুজাত দেওয়ার জন্য মাইজভান্ডারিয়া তরিকার একটা খুসুসিয়ত হচ্ছে অন্য অন্য তরিকার মধ্যে ইবাদত বন্দেগী, মোরাকাবা, মুশাহাদা, বেলায়েত পাওয়ার জন্য অনেক সময় লাগে, কিন্তু মাইজভান্ডারিয়া তরিকার মধ্যে কেবল এক সেকেন্ড একটা নজর দিলে সেখানে ওলি আল্লাহ হয়ে যায়। সবাই বলি সুবহানাল্লাহ। আমার গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম জীবদ্দশায় যেভাবে বেলায়েত দান করেছেন, দুনিয়া থেকে উপাত হওয়ার পরেও এখনো জিন ফরিও আদমি যার দরবার থেকে ফয়ুজাত নিয়ে, নজরাত নিয়ে যিনি মালামাল হইয়া অলি আল্লাহ হচ্ছে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ গৌসে আসমিয়তের আইনে বাড়িয়া থেকে আমি দুই একটা কেরামত বলে যেগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে, যেটা কি আমরা জানি ওলি একরামগণ তাওয়াজ্জু দিয়ে কাউকে ওলি বানাতে পারে, কিন্তু আবার অলির বেলায়ত ছিনিয়ে ছিনিয়ে নিয়ে নেওয়া, অলির বেলায়ত আবার কেড়ে নেওয়া, সেটা যার দ্বার দ্বারা সম্ভব নয়। কিন্তু যিনি গৌসুল আজম হয়, তিনি যদি কেউ বেয়াদবি করে তাহলে তার থেকে বেলায়ত নেওয়ার ক্ষমতা গৌসে আজিমিয়তে রয়েছে। সব বলি সুবহানাল্লাহ। আসুন আমরা হুজুর গৌসে পাক শাহীন শাহ বাগদাদের দিকে তাকাই, তার কাছে রয়েছে আমার গৌসে পাক শাহীন শাহ বাগদাদের যখন গৌসে আদমিয়ত অস্বীকার করেছে একজন মহান ওলি, তখন তিনি সে গৌসুল আজম শাহীন শাহ বাগদাদ তাকে এমনভাবে সে অভিশাপ দিয়েছে এবং তার প্রতি এমনভাবে তিনি মনক্ষুণ্ণ হয়েছে, যার পরিপ্রেক্ষিতে সে ব্যক্তি অন্য খ্রিস্টান ইহুদি নারীর সে আসক্ত হয়ে এবং সে শুকুর পর্যন্ত কাঁধে নিয়ে সে ছড়াতো, শুকুর পর্যন্ত সে লালন পালন করতো। এভাবে গৌসে আসমিয়তের প্রতি বিয়াদবি করার কারণে সে বেলায়ত তার থেকে চলে গিয়েছে। আমার গৌসে পাক শাহীন শাহ বাগদাদের দিকে আবার যদি তাকায়, গৌসে পাক শাহীন শাহ বাগদাদের আমলেও অনেক অলিয়ে কেরাম সহজে গৌসে পাককে তারা মেনে নিতে চায় না। একজন সে বাঘ নিয়ে এসেছে গৌসে পাককে পরীক্ষা করার জন্য, কিন্তু গৌসে পাকের যে ঘরের মধ্যে একটা কুকুর ছিল সে বাঘকে পর্যন্ত তার পেটের মধ্যে নিয়ে নিয়েছে এবং বেলায়েত সেখান থেকে সে অলির কেড়ে নেওয়া হয়েছে। সেটা হচ্ছে হুজুর গৌসে পাক শাহীন শাহ বাগদাদ। সবাই বলি সুবহানাল্লাহ। আসুন আমরা এখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের সে শান আজমিয়তের দিকে তাকাই। আইনে বারে ফি তরজুমাতে গৌসুল্লাহিল আজম মাইজভান্ডারের মধ্যে রয়েছে পরতু শশম बीच जिक्रे बाज़ करामत হযরতে গৌসে আয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহু। গৌসুল আজম মাইজভান্ডারের কেরামত বর্ণনা করতেছে, কি বলতেছে? অলির বেলায়াত কেড়ে নিয়েছে আমার গৌসুল আজম মাইজভান্ডারী। কি রকম? কাঞ্চননগর নিবাসী বাহারুল্লাহ নামে একজন অলি ছিল। সে অলি একদিন রাস্তার মধ্যে বসা ছিল। আমার গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের এক ভক্ত মুরিদ বাজারে গিয়েছে এবং সে একটা দধির হাড়ি নিয়ে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে আনার জন্য গিয়েছে। তখন সে বাজার থেকে দধির হাড়ি যখন নিয়ে আসতেছে তখন সে বাহারুল্লাহর সাথে দেখা হয়েছে। বাহারুল্লাহ বলে যে তুমি কোথায় যাচ্ছ? তিনি বলেন আমার পীর ও মুর্শিদ গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে যাচ্ছে, এগুলো আমি তার হাদিয়া তার কদমে পাকের মধ্যে পেশ করব। তখন বলেন বাহারুল্লাহ বলেন আমার চেয়ে কেই ব্যক্তি এখানের মধ্যে যে বেশি বড় অলি রয়েছে, যদি হাদিয়া দিতে হয় আমাকে দিতে হবে, তুমি এগুলো ওখানে কি নিয়ে যাচ্ছ? তার থেকে হাড়ি নিয়ে আঙ্গুল দিয়ে সেখান থেকে নিয়ে খেয়ে খেয়ে পড়লো। এই ব্যক্তি একেবারে গরম হয়ে গেল, রাগান্বিত হয়ে আমার গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের কদমের মধ্যে চলে এসেছে। তখন এখানে সে আসার আগে গৌসুল আজম মাইজভান্ডারী জালালিয়াতের মধ্যে বলতেছে, কে খবরদার হামারে দরবার তক কোই হাড্ডি দই না পৌঁছায়, সাবধান, আমার কদমের মধ্যে কেউ যেন যে হাড়ের মধ্যে বেয়াদবি বেয়াদবি করেছে সেটা যেন আমার এখানে কদমে নিয়ে না আসা হয়। ও হারামজাদা বাহারুল্লাহ সে কহো, হে যাও সে বাহারুল্লাহকে বলো কে হাড্ডি দবি কি উসকি গাইড সে দে, যে যে তার হাড়ি যেখানে আঙ্গুল দিয়েছে আমি সেটা তার পশ্চদেশের মধ্যে আমি তাকে দিয়ে দিব। এটা যখন সে হাড়ি নিয়ে বাহারুল্লাহর সামনে রেখেছে, সাথে সাথে বাহারুল্লাহর বেলায়েত চলে গিয়েছে। সবাই বলি সুবহানাল্লাহ। আমার গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম ওলি থেকে ওলি আল্লাহকে যেভাবে বেলায়েত দিতে পারেন, আমার গৌসুল আজম মাইজভান্ডারীর গৌসি আসমিয়তের অন্যতম নিদর্শন সেটা হচ্ছে আমার গৌসুল আজম মাইজভান্ডারী যে যত বড় ওলি হোক না কেন, গৌসি আসমিয়তকে কেউ যদি অস্বীকার করে, গৌসি আসমিয়তকে কেউ যদি হেকারত করে, কেউ যদি হে প্রতিপন্ন করে, তার বেলায়েত এমনকি বেয়াদবি করার কারণে ঈমানও চলে যাবার সম্ভাবনা রয়েছে। সম্মানিত উপস্থিতি, আরেকটা বলে আমি শেষ করে দিচ্ছি, এটাও আইনে বাড়ির মধ্যে একই অধ্যায়ের মধ্যে রয়েছে। আমাদের বোয়ালখালীর হওলা ইউসুফ শাহ নামে গৌসুল আজম মাইজভান্ডারের একজন খলিফা আছেন। তিনি মুহসানিয়া মাদ্রাসা শিক্ষকতা করতেন। বদলি হয়ে তিনি বগুড়া কলেজিয়েট স্কুলে ধর্মীয় শিক্ষক হিসেবে গিয়েছেন। ওখানে যাওয়ার পর সেখানে দেখতেছে সে এলাকার মধ্যে একজন দরবেশ রয়েছে। তখন সে ব্যক্তি ইউসুফ শাহ তিনি বলতেছেন, হ্যাঁ আপনাদের এখানে দরবেশ রয়েছে, প্রতি অঞ্চলে দরবেশ থাকে, কিন্তু हर जगह में एक वली निगहबान इस जगह का मुकर्रर है। প্রতি অঞ্চলের মধ্যে একজন একজন ওলি আল্লাহ থাকে, মগর হামারে হযরত গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুলতানুল আউলিয়া है। কিন্তু আমার গৌসুল আজম মাইজভান্ডারী যিনি, তিনি এই অঞ্চলে না, এই এই জামানার মধ্যে যত ওলি রয়েছে সব ওলির সুলতান হচ্ছে আমার গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম। আরো বলতেছেন, आपकी शान वाला शान को कोई ওলি জামানা नहीं পা সকতা है। এই জামানার মধ্যে, সে আমলের মধ্যে তোমরা যদি আমার গৌসুল আজম মাইজভান্ডারীর মতো এবং তার মতো পাওয়ারওয়ালা যদি কোনো ওলি আল্লাহ পেতে চাও, তাহলে তোমরা কখনো সেটা পাবে না। আমার গৌসুল আজম মাইজভান্ডারী বর্তমান জামানার মধ্যে সমস্ত অলিকুল শিরোমণি। তখন সেই এটা বলার পর তিনি গৌসুল আজম যখন তার ছুটি হয়েছে কিংবা ছুটির পিরিয়ড কয়ের জন্য আসলেন, তিনি গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে আসলেন এবং গৌসুল আজম মাইজভান্ডারী তাকে একটা লাঠি দিয়েছেন, আসা দিয়েছেন এবং সে তবরুকাত নিয়ে তিনি বগুড়ার মধ্যে চলে গিয়েছে। এদিকে গৌসুল আজম মাইজভান্ডারীর শান আজমত নিয়ে বিভিন্ন জন এবং এমনকি দরবেশ পর্যন্ত বিয়াদবি করতেছে। তখন তিনি মনক্ষুণ্ণ হয়ে তিনি গৌসুল আজম মাইজভান্ডারীকে মোরাকাবার মধ্যে ইয়াদ করেন। তাসাউরে শেখ, অর্থাৎ যে দূরে থাকুক না কেন তারা নিবৃতে পীর মুর্শিদকে ইয়াদ করা, স্মরণ করা, এটাকে বলা হয় তাসাউর শেখ। শেখকে কল্পনা করা এবং সে রুহানিগতভাবে আবার ফৈজও পেতে পারে। আবার গৌসুল আজম মাইজভান্ডার বিভিন্ন খুলাফায়ে একরাম যারা জাহিরিভাবে এখানে বেশি আসতে পারে নাই, তারা তাসাউরের শেখ রুহানিগতভাবে তাদেরকে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম ফৈজা দিয়েছেন। ওই ব্যক্তি যখন মুরাকাবা করতেছে, আস্তে আস্তে তার তন্দ্রা আসছে। তন্দ্রা যখন আসছে তখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীকে তিনি স্বপ্নে দেখলেন এবং স্বপ্নে দেখে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম বলেন, ও দরবেশ यही কুত্তা है, এখানে যে দরবেশগিরি করে সে ব্যক্তি একটা কুকুরের মতো। हमारे दरबार में তাম্বুর দৌলত বারকি नहीं পাতা है। আমার দরবার থেকে কেউ যদি ওই জমানার মধ্যে কেউ যদি আমার মাইজভান্ডার দরবার শরীফ থেকে, আমার গৌসে আজমিয়ত থেকে কেউ যদি নিয়ামত না নেয়, তাহলে তার দরবেশ পরিপূর্ণতা হবে না। গৌসুল আজম মাইজভান্ডার কেবলা আলম বলতেছেন, ওর বাহের দার মুমতাজের কাড়া है, ওই কুকুর রূপী সে দরবেশ আমার সে ঘরের দরজা আমার রওজে আকদাসের এবং হুজরা শরীফের সামনের মধ্যে রয়েছে। তুম হামারে আজিজ হো, হে ইউসুফ তুমি আমার প্রিয়। তুম কিউ উনসে ডরেগা, তুমি কি জন্য তাকে ভয় পাতেছো? ইস আসাতে তুমি ইসে এসে দরবা লাগাও, ও বাক যায়েগা। আমি তোমাকে যে লাঠি দিয়েছি সে লাঠি দিয়ে একটা তুমি তাকে পিটা দাও, তাহলে সে চলে যাবে। তখন তিনি চোখ যখন করলেন, তিনি দরজা যখন করলেন, দেখতেছেন ওই কুকুর আসছে। সাথে সাথে যে আসা, যে লাঠি গৌসুল আজম মাইজভান্ডারি দিয়েছেন, সে লাঠি দিয়ে কুকুরকে যখন বাড়ি দিলে, সাথে সাথে সে ওলির বেলায়েত সেখানে সলপ হয়ে গিয়েছে। সকল সুবহানাল্লাহ। তাহলে বলি গৌসে আসমিয়াতের হুজুর গৌসুল আজম মাইজভান্ডারির গৌসে আসমিয়াতের এমন মকাম, গৌসুল আজম মাইজভান্ডারি শুধু বেলায়েত না, বেলায়েত দেয় তাই নয়, গৌসুল আজম মাইজভান্ডারির সাথে কেউ যদি বেয়াদবি করে তাহলে সে ওলি থেকে বেলায়েত কেড়ে নেওয়ার ক্ষমতা আমার গৌসুল আজম মাইজভান্ডারি রয়েছে। সেই জন্য সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষেপ, যেটা মকবুলে কাঞ্চনপুরি বলেছে সেটা আবারও বলি, আমি শেষ করতেছি। जो खाके আস্তানায়ে গৌসে মাইজভান্ডার হয়ে যায়, जो खाके আস্তানায়ে गौसे মাইজভান্ডার हो जाए, दो आलम में भी यकीन वल्लाह उस सरदार हो जाए। खुदा ने शान अली शाह उनके सा बख्शी है के खुर्शीदे फलक भी गाशियाए बरदार हो जाए। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।